ধর্মের দিক থেকে যদি তারা কোনো আঘাত করে তাদেরকে ঘৃণা করো, কিন্তু একটা মানুষ যদি পিপাসায় কাতর হয়ে রাস্তার ধারে পড়ে থাকে আর আপনি যদি বলেন যে খ্রিস্টান আছে পানি দিস না, আপনার মানবিকতা এটা মানবে? মানবে যে? মানবে না। তাই আগে মানব প্রেমী হন। কারণ আমি একটা ছবি আঁকলাম, ছবি আঁকার পরে এই জায়গাতে টাঙিয়ে দিলাম, টাঙিয়ে দেওয়ার পরে আপনারা আমার ওয়াজ শুনতে আসছেন, আর ওয়াজ শুনে আসার পরে ছবিটা কি আপনি জানেন যে মৌলানা পিয়ারুল এই ছবিটা গেছে, তারপরে ওই ছবিটাতে আপনি থুতু ফেলে দিলেন, তারপরে ছবিটাকে ছিঁড়ে ফেলে দিলেন, দিয়ে আমাকে বলছেন আসসালামু আলাইকুম হুজুর কেমন আছে, আপনাকে খুব ভালোবাসি, তা মেনে নিব? জি মেনে নিব? যে মানব না। তা আল্লাহর সৃষ্টি মানুষ, অতএব মানুষকে ভালোবাসুন, মানুষকে প্রেম করুন, কারণ যেই ধর্মেরই হোক না সেও কিন্তু আল্লাহর সৃষ্টি, অতএব তাকে ঘৃণা করেন না। কেমন ঘৃণা করবেন? যদি আপনাকে ধর্মের দিক থেকে আঘাত করে আপনি তাকে তার পরিপ্রেক্ষিতে কিছু বলতে পারেন, কিন্তু খাওয়া দাওয়া উঠা বসা লেনা দেনা এদিক দিয়ে মানুষকে কোনো সময় অবহেলিত করবেন না, মানুষকে কোনো সময় দুঃখ ব্যথা বেদনা দিবেন না। বাবজি ভাইরা, তাই আমি বলি যে এই পৃথিবীর মধ্যে আল্লাহ যাবতীয় যাহা কিছু পাঠিয়েছে সবই কিন্তু আল্লাহর তরফ থেকে বান্দাদের জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দাদের জন্য নিয়ামত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, বলে দিয়েছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার আল্লাহ বলে বান্দারে, আমি পৃথিবীর মধ্যে যাহা কিছু যাবতীয় আমি তোমাদের জন্য পাঠিয়েছি ওটাই হলো তোমাদের জন্য নিয়ামত। আর আমি আল্লাহ আমার নিয়ামতের যারা প্রশংসা করে, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন বান্দারে, তোমরা যারা আমার নিয়ামতের প্রশংসা করো আমার প্রশংসা করা হয়। আজকে সবচাইতে বড় নিয়ামত হলো আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে যখন প্রথম এসেছিলেন, জগতের মধ্যে যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জগতের মধ্যে আসলেন, সেই জামানাটা ছিল জাহেলিয়াতের যুগ, সেই যুগটা ছিল জাহেলিয়াতের যুগ। সেই জাহেলিয়াতের যুগে এমন একটা প্রথা ছিল, সন্তান মাকে বিক্রি করত, ভাই বোনকে বিক্রি করত, আর বাবাজি ভাইরা স্বামী স্ত্রীকে বিক্রি করত। এখন যেমন বাজারে হাট আছে গরু ছাগলের, ওই সময় নারীদের হাট ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আসিয়া সর্বপ্রথম আমার নবীজি মেলা বন্ধ করেছিলেন, দ্বিতীয়ত নারীদের হাট বন্ধ করেছিলেন, তৃতীয়ত নারীদের সম্মান বাড়িয়েছিলেন, চতুর্থ নারীদের নারীদেরকে স্বামীদের সঙ্গে পুড়াইয়া দেওয়া হতো, কবরে আপনার জীবিত ভাবে ঢালা মাটি দেওয়া দেওয়া হতো। কিন্তু আমার নবীজি এই সমস্ত দিক থেকে নারীদের উদ্ধার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজি সব চাইতে মানবের জন্য নিয়ামত। বাবাজি ভাইরা, জগতের মধ্যে যে আল্লাহর ওলিরা এসেছে, আল্লাহর ওলিরা আল্লাহর তরফ থেকে নিয়ামত। আমার আল্লাহ বললেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদিস, আমার যারা প্রশংসা, আমার নিয়ামতের যারা প্রশংসা করে, স্বয়ং আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। আল্লাহর ওলিদেরকে জগতের মধ্যে আমার আল্লাহ নিয়ামত করে পাঠিয়েছে। ওই আল্লাহর ওলির প্রশংসা করলে আল্লাহর প্রশংসা করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আমি কথা দিয়ে গেলাম, আমি আপনাদেরকে বলে গেলাম, আপনারা যারা অতীতের মানুষ আছে তারা মিলায় নেবেন। যেই দেশে যেই গ্রামে আল্লাহর ওলির মাজার আছে, ওই জায়গাতে আল্লাহর তরফ থেকে কোন প্রকারের গজব আসে না। যেই গ্রামে যেই এলাকায় আল্লাহর ওলির মাজার আছে, ওই গ্রামে ওই এলাকায় আল্লাহর তরফ থেকে কোনো গজব আসে না। বাবাজি ভাইরা আমার, মায়েরা গো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা তরিকাত হাকিকত শরীয়ত মারিফত আমরা চারটা জিনিস মানি। কিন্তু বাবাজি ভাইরা, আমাদের মাজার মাননে ওয়ালাদের মধ্যে এমনও বা মানুষ আছে, এমনও আপনার একটা জামাত আছে যারা মারিফত মানে শরীয়ত মানতে চায় না। বলে শরীয়ত আবার কি জিনিস, আমরা তো ফকির মানুষ, আমরা তো মারিফত মানি। এবার তাকে যদি বলা হয় তুমি নামাজ আদায় করো, বলে নামাজ তো কোনো জায়গায় নাই, পাই নাই, নামাজ কি জিনিস কেমন করে পড়তে হয়, নামাজ পড়া কোরআনের মধ্যে নাই। এ মূর্খ ব্যক্তিরা তোমরা শুনে নাও, নামাজ হলো ফার্সি ভাষা, নামাজটা কোরআনের মধ্যে নাই, এটাই ঠিকই, কিন্তু সালাতটা তো কোরআনের মধ্যে আছে। এই সালাত শব্দের অর্থই হলো নামাজ, আর নামাজ শব্দের অর্থই হলো আল্লাহকে আল্লাহর দরবারে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া। আমার আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ বললেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা ধৈর্য অবলম্বন করো, তোমরা ধৈর্য ধারণ করো সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। যারা ধৈর্য অবলম্বনকারী হয়, আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যায়। জগতের মধ্যে যারাই ধৈর্য অবলম্বন করেছে তারাই আল্লাহর ওলি হয়েছে। জগতের মধ্যে যারাই ধৈর্য অবলম্বন করেছে তারাই আল্লাহর মুমিনত্ব অর্জন করেছে। জগতের মধ্যে যারাই ধৈর্য অবলম্বন করেছে তারাই পূর্ণতা অর্জন করেছে। জগতের মধ্যে যারাই ধৈর্য অবলম্বন করেছে তারাই ভবিষ্যতে উন্নত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আরবের বুকে যখন মাজারকে ভেঙে দেওয়া হলো, আরবে দেখবেন মাজার নাই, আছে? আরবে খোঁজ নিবেন, যারা হজ করতে গেছে তারা বলতে পারবে আরবে মাজার নাই। কারণ একটা সময় ছিল আরবে যত আপনার কবর বাঁধানো ছিল, সমস্ত কবরগুলোকে আপনার ভেঙে দেওয়া, গুড়িয়ে দেওয়া হয়েছিল। এবার ভারতবর্ষের তখন রাজা ছিল, ভারতবর্ষের তখন আপনার ভারতবর্ষের তখন আপনার যে আপনার মন্ত্রী ছিল তার নাম ছিল বাদশা ঔরঙ্গজেব। ওই বাদশা ঔরঙ্গজেব চিন্তা করলো, আল্লাহ আজকে যখন আরবের মধ্যে মাজার ভেঙে দেওয়া হয়েছে, আমিও ভারতবর্ষের মাজার গুলোকে ভেঙে দিব, আমিও ভারতবর্ষের মাজার গুলোকে ভেঙে দিব। এই যে আপনাদের গ্রামে রূপরামপুরে মাজার আছে, তো এই মাজারের দুশ্মন আছে না নাই? আছে না নাই? আছে। আজকে চলে যান পাথর চাপুড়ি, এ পাথর চাপড়ি মাজারেরও আপনার দুশ্মন আছে। আজকে চলে যান আপনি খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির দরবার, ওনারও আপনার দুশ্মন আছে। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জগতের মধ্যে মানুষ সবার কাছে ভালো হতে পারে না। এই জন্য ভালো হতে পারে না কারণ আমার আল্লাহ সৃষ্টি, আমার আল্লাহ সৃষ্টি করেছেন সারা জাহানকে। এই মানুষই আল্লাহকে এক বলে অনেকেই বিশ্বাস করে না। যে জায়গায় আল্লাহ সবার কাছে ভালো হতে পারে না, একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না, যেই মানুষটা সবার কাছে ভালো হয়ে যায় জেনে নিতে হবে ওই মানুষটা শয়তানের ভাইরা ভাই। যে মানুষটা সবার কাছে ভালো হয়ে যাবে জেনে নিতে হবে ওটা হচ্ছে শয়তানের ভাইরা ভাই। বাবজে ভাইরা আমার মায়েরা, যেটা বলছিলাম, বাদশা ঔরঙ্গজেব চিন্তা করলো, আল্লাহ আজকে আরবে যখন মাজার নাই ভারতেও মাজার রাখবো না। এইরকম মানুষ কিন্তু এখনো জগতের মধ্যে আছে না নাই? এই যে সামনে রোজা আসছে না, এ রমজানের চাঁদ উঠলো কি উঠলো না কারো কোনো খবর নাই। আর যখন ঈদের চাঁদ উঠবে বুঝলেন, তখন কে রেডিও নিয়ে বসে আছে, কে মোবাইল নিয়ে বসে আছে, কার ব্যাটারি সারা জীবন ব্যাটারি ভরে রেডিওতে, ও দেখবেন চারটে ব্যাটারি কিনে নিয়ে এসে রেডি করছে যে চাঁদের খবরটা যেমন করে হোক নিতে হবে। যে আর যদি চাঁদ উঠ না উঠে, একটু যদি লাল বর্ণ হয়ে যায়, হ্যাঁ মৌলভী সাহেব কালকে ঈদের নামাজ হবে, চাঁদ আমি দেখলাম যে ছাদের উপরে বসেছিলাম সন্ধ্যেবেলায়, আমরা বলি। এবার যদিও চাঁদ দেখতে না পায়, যদি খবরে দেয় হুজুর আজকে তো আরবে ঈদ হয়ে গেল, মানে কালকে তো আমাদের ঈদ হওয়া উচিত, এটা মনে মানুষ আছে না নাই? হয়ে গেল মানে হয়ে গেল। আরব কি আমাদের জন্য হাদিস? হাদিস না। আরব যেটা করলো সেটা যে আমরা করব এটা কোনো শরীয়ত না, মারেফত না, তরিকত না, হাকিকত না। আজকে আরবের সরকার যে আপনার কি বলে কি মন্দির উদ্বোধন করলো। তা আমি যদি মনে করি যে আমি একটা মন্দির উদ্বোধন করে আমিও সকাল সন্ধ্যা নামাজ পড়বো, সকাল সন্ধ্যা পূজাও করবো, তো হবে? হবে না। ও করেছে বলে আমাকে করতে হবে, এটা কোনো হাদিস নয়। বাবাজি ভাইরা, বাদশা ঔরঙ্গজেব বলল, আরবের মধ্যে যখন মাজার নাই আমিও মাজার ভেঙে দিব। এবার বেরাদার, এবার বাদশা ঔরঙ্গজেব সেনাপতিকে অর্ডার করলো, ও সেনাপতি শোনো গো, আজকে ভারতবর্ষে যত মাজার আছে চলো সেনাদের দিয়ে মাজারগুলোকে গুঁড়ে দিব। এবার সেনাপতি বলল, হুজুর, জগতের মধ্যে এই ভারতবর্ষ একটা দেশ, যেই দেশে কোনো পয়গম্বর আসে না, যেই দেশে কোনো পয়গম্বরের আবির্ভাব ঘটে না, যেই দেশে আল্লাহর ওলি আসিয়া খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে গরিবে নওয়াজ উপাধি দেওয়া হয়েছে, উনি ভারতবর্ষে আসিয়া একটা নয়, দুইটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, নব্বই লক্ষ মানুষকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির মাজারটাকে আপনি কেমন করে ভাঙবেন? হুজুর গো, এই ভুল জীবনে আপনি করিয়েন না। বাদশা ঔরঙ্গজেব বলল, শোনো রে, আজকে যারা আল্লাহর ওলি হয়, আজকে যে খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি যে কথা বলে, ও তো মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছে, এখন তো তার ক্ষমতা নাই, পাওয়ার নাই, তার কোনো ঐতিহ্য না, অতএব মাজার ভেঙে দিলেই বাকি আর মাজার রেখে দিলেই বাকি। সেনাপতি বলল, হুজুর গো, এই যে কথাটা বললেন, এই কথাটা বাস্তবায়ন হবে না, কারণ আমার আল্লাহ বলেছে যারা মুমিন হয়, যারা মুত্তাকিন হয়, যারা সলেহিন হয়, যারা শহীদ হয়, যারা অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করে, যারা আপনার মুমিনত্ব অর্জন করে, তারা জীবনে কোনোদিন মরে না। বাদশা ঔরঙ্গজেব বলল, শোনো রে, তোর কথা যদি সত্যি হয়, আমি খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাব, যাওয়ার পরে আমি সালাম দিব, সালামের উত্তর যদি পেয়ে যায় মাজার আমি ভাঙবো না, আর সালামের উত্তর যদি আমি না পাই মাজার কিন্তু রাখবো না। সেনাপতি বলল, হুজুর গো, আপনার মনে যখন এটাই সাধ, এটাই বাসনা, চলেন এক্ষুনি গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নি। বাদশা ঔরঙ্গজেব সৈন্যদের নিয়া, সেনাপতিকে নিয়া আমার খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়া হাজির হলেন। যেমনই আপনার মাজারের দরওয়াজায় গিয়া সালাম কানা দিলেন, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের শরীয়তে কিছু নিয়ম নীতি আছে। কবরস্থানের পার্শ্বে দিয়ে গেলে একটা নিয়ম, মাজারের পার্শ্বে দিয়ে গেলে একটা নিয়ম, মানুষের সম্মুখে সম্মুখে মুখোমুখি দেখা হলে একটা নিয়ম। কিন্তু আমাদের এখন যুবক যুবতীদের নিয়ম কি জানেন? রাস্তা দিয়ে সাইকেল নিয়ে, মমতার সাইকেল নিয়ে যখন প্রাইভেট স্কুল যায়, কবরস্থান দেখলে এরকম করে না? অনেকেই করে, মুখে দিয়ে, কপালে দিয়ে, বুকে দেয়। এই বেশিরভাগ যারা স্টুডেন্ট তারাই বেশি করে। আমি অনেক জায়গায় দেখেছি, মাজার দেখলে শুরু হয়ে গেল। আচ্ছা, এটা কি কোনো শরীয়তে আইন নিয়ম কানুন? না। এ আমার মা বোনেরা, এই আমার ভাই যুবকেরা শুনে না, যখন তোমার সম্মুখে কোন নারীর দেখা হবে, নারীরা নারীকে সালাম করবে, পুরুষরা যুবকেরা যুবকদের সালাম করবে। যুবকেরা যখন কবরস্থানের পাশে দিয়ে যাবে, কবরকে সালাম দিলে আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবর। যখন মাজারের পাশে দিয়ে যাবে, মাজারে সালাম দিবে আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, সালাম দিবে। জীবনে কোনোদিন হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারাদের মতো মাজার দেখলে মুখে চুম্বন, কপালে চুম্বন, বুকে আপনারা ঠেকাবে না, বুকে ঠেকাবে না, এই নিয়ম নাই। আর সব চাইতে বড় আমাদের একটা বদনাম আছে, যেটা হলো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যারা, তারা মাজারে সিজদা করে। জি, এই বদনামটা আমাদের আছে। কিন্তু আমি আজও পর্যন্ত দেখলাম না যে কোনো মাজারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ সিজদা করে। আমরা বহু মাজার ঘুরেছি, আর আমিও একজন ওলি প্রেমিক, আমিও একজন পীর প্রেমিক, কারণ আমিও কারো না কারো মুরিদ। কথা কি বুঝতে পারলেন? অতএব যারা এখনো ভুলবশত মাজারে সেজদা করেন, মায়েরা বেশি করে মাজারে সেজদা করবেন না। আপনি চাইছেন আল্লাহর ওলির ওসিলাতে আপনি চান, চাওয়ার ধরন পদ্ধতি, হে আল্লাহর ওলি, আজকে আমি নাচড় বান্দা, আমি গুনাহগার বান্দা, আল্লাহর দরবারে দোয়া করি, আমার দোয়া কবুল হয় না। আল্লাহর ওলি গো, আমার এই সমস্যা, এই বালা, এই মুসিবত একটু আমার জন্য আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করে দিয়ে আমার পেরেশানি যদি দূর হয়ে যায়, আমি আল্লাহর আল্লাহর হাজারো হাজারো কোটি কোটি শুকরিয়া আদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর ওলিদের কাছে চাইবেন, কিন্তু সেজদা করবেন না। বাবা যে ভাইরা আমার মায়েরা, এবার বাদশা ঔরঙ্গজেব সালাম দিলেন মাজারে ঢুকিয়া, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ। একবার সালাম দিলেন, সালামের উত্তর আসলো না। দুইবার সালাম দিলেন, দুইবারের বেলা তো উত্তর আসলো না। এ বাবাজি ভাইরা, আমরা অনেক মানুষ আছি আল্লাহর জিন্দা ওলিদের কাছে গেলে আমরা অনেকে মনে মনে নিয়াত করে চিন্তা করি, আল্লাহ গো, এ আল্লাহর ওলি কেমন আমি একটু পরীক্ষা করতে চাই। এইরকম অনেক শিক্ষিত কোয়ালিফাইড পারসন লোক আছে, অনেক যুবক আছে, নাই আছে যে এই যে আল্লাহর ওলি তো কেমন আল্লাহর ওলি একটু পরীক্ষা করবো। বলে কি পরীক্ষা? বলে আমার পকেটে ক টাকা আছে বলে দিতে, যদি বলে দিতে পারে না দেখে তো আমি মানবো যে আল্লাহর ওলি। আমি মনে মনে সালাম দিব, এই সালামের উত্তরটা যদি বুঝাইলে যে সালাম দিয়েছে তাহলে আমি বুঝে নিব যে আল্লাহর ওলি। এরকম অনেক যুবক আছে না? না আছে, তাহলে মানে নিব। কারণ এই কিছু মোবাইল ইন্টারনেটে তাদের মাথায় তাদের ব্রেনে ঢুকিয়ে দিয়েছে যে যারা মাজার যায়, যারা আল্লাহর ওলি মানে তারা মাজার পূজা করে, এরকম ঢুকিয়ে দিয়েছে। এখন যুবক ছেলেরা এরা বুঝলেন এ মাজারের বিপক্ষে এখন অনেকেই বলছে, কিন্তু মাজার সম্পর্কে, ওলি সম্পর্কে, হ্যাঁ আল্লাহর গাউস সম্পর্কে এখনো পর্যন্ত তাদের অভিজ্ঞতা নাই। বাবাজি ভাইরা, আপনাদের একটা কথা বলে যায়, কান দিয়ে শুনেলেন, আল্লাহর ওলির কারামাত সবার নসিবে জোটে না। আপনি বলবেন কেমন করে? একটু উদাহরণ দিয়ে আপনাকে বুঝায়া দি। আল্লাহ জিন আর ইনসানকে তৈরি করেছে, সৃষ্টি করেছে, করেনি বাপ? এই যে আমরা জগতে বসবাস করছি, আমরা মানুষও আছি, জিনও আছে না নাই? জিনও আছে। আচ্ছা বলেন তো আমরা কয়জন জিনকে দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি? দেখতে পাই না। যার নসিবে আমার আল্লাহ লিখে দিয়েছে জিনকে দেখতে পাবে, সেই একমাত্র জিনকে দেখতে পাবে, নচেত অন্য কোনো মানুষ দেখতে পাবে না। তার নসিবে তার তকদিরে যদি জিন দেখা লেখা থাকে সেই মাত্র দেখতে পাবে। আর যারা জিনকে দেখতে পায়, যারা যারা জিনকে হুকুম করলে জিনেরা শোনে, তারা পৃথিবীর মধ্যে কোটিপতি আপনার লাখপতি হয়ে গেছে। হয়েছে না হয়নি? হয়ে গেছে। এই জন্য বলি বাবা, সবাই জিনকে আপনার দেখতে পায় না, এটা একটা নসিবের ব্যাপার আছে। কিন্তু আমরা মানি আল্লাহ জিনকে তৈরি করেছে। যদি আমরা মানি না মানি জিনকে তৈরি করে নাই, মুসলমান থেকে খারিজ হয়ে যাব। ও বাবাজি ভাইরা, ঠিক তেমনই আল্লাহর ওলির কারামত সবারই তকদিরে থাকে না, আল্লাহ যার তকদিরে লেখা দেয় সেই একমাত্র আল্লাহর ওলির কারামাত দেখতে পায়। আল্লাহর ওলির কারামাত দেখা কি সহজ ব্যাপার নাকি? যে আসবো আর আসার পরে বসে যাবো আর আল্লাহর ওলির কারামত দেখে নিব। তুমি মাজারে আসো, চল্লিশ দিন বসো, কোরআন তেলাওয়াত করো, তাহাজ্জুদের নামাজ আদায় করো, নিজের দিলটাকে পরিষ্কার করো, নিজের জীবনটাকে পরিবর্তন করো, তবে আল্লাহর ওলির কারামত দেখতে পাবে। তোমার নিজের জীবনকে পরিবর্তন করলে পরে আল্লাহর ওলির কারামত দেখা তো দূরের কথা, তুমি নিজেই মুমিনত্ব অর্জন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, দুইবার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, সালামের উত্তর আসলো না। এবার বাদশা ঔরঙ্গজেব বলল, ওই আমার সেনাপতি, এবার লাস্ট বারের মতো সালাম দিব, এবার যদি সালামের উত্তরটা আসে আমি মানবো আল্লাহর ওলিরা জিন্দা, আর সালামের উত্তর যদি না আসে আমি জানবো আল্লাহর ওলিরা মুর্দা, তাদের মাজার ভেঙে আমি গুঁড়িয়ে দিব। এবার বললে, হুজুর গো, দয়া করে বলে, অনুরোধ করে বলে, আর একবার সালামটা দিয়া দেখে। এবার বাদশা ঔরঙ্গজেব সালাম দিলে, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ। এবার আমার আমার খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির মাজার থেকে যেন সালামের উত্তরটা আসে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে বাদশা ঔরঙ্গজেব আমার খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির মাজারের সম্মুখে আপনার বসে গিয়েছে আদবের সহিত। বসে যাওয়ার পরে বলে, হুজুর গো, একবার সালাম দিলাম উত্তর পাইলাম না, দুইবার সালাম দিলাম উত্তর পাইলাম না, হুজুর তিনবার সালামের বেলায় আপনি আমার সালামের উত্তর দিলেন, কারণটা আমি বুঝলাম না। আমার খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও বাদশা ঔরঙ্গজেব, শুনে নাও শুনে নাও, আজকে সারা পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিরা যে জায়গায় জায়গায় ইসলামের প্রচার ও প্রসার করে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য গিয়েছিলাম, আর দূরত্ব অনেকটা হয়ে গিয়েছিল, যার জন্য আমি তোমার সালামের উত্তরটা দূর থেকে দিতে চাই নাই, পৌঁছাতে দেরি হয়েছে। দুইবার সালাম দিয়ে দিয়েছ, তিনবার যখন সালাম দাও আমি রওজায় পৌঁছে গিয়েছি, আর সম্মুখ থেকে তোমার সালামের উত্তর খানা দিয়েছি। ও বেরাদার, আমার বাদশা ঔরঙ্গজেব বলল, ওই আমার সেনাপতি শুনে নাও, আমি মনে করতেছিলাম যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর দোস্ত হয়, যারা আল্লাহর মুর্শিদ হয়, তারা মারা গেলে, ইন্তেকাল করলে তাদের জীবনে আর প্রাণ, তাদের দেহে আর প্রাণ থাকে না, অতএব তারা মারা যায়। কিন্তু আজকে বুঝে নিলাম, জেনে নিলাম, আল্লাহর ওলিরা জিন্দা জিন্দা, তারা কোনোদিন মরে না। এই জন্য আমি বাদশা ঔরঙ্গজেব আজকে খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির মাজার আমি ভাঙবো না। আমি বাদশা ঔরঙ্গজেব এক কুইন্টাল কুড়ি কেজি সোনা দিয়া আমি গম্বুজ বানায়া দিব। আজকে খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির যে আপনার গম্বুজ আছে, সে আপনার মাজারের সম্মুখে যে গম্বুজটা দেখা যায়, ওই জায়গায় তিন মণ সোনা দিয়ে আপনার ওই গম্বুজটা বানানো আছে, যেটাকে আমরা এক কুইন্টাল কুড়ি কেজি বলি। ওই এক কুইন্টাল কুড়ি কেজি সোনা দিয়া আপনার খাজা আপনার বাদশা ঔরঙ্গজেব গম্বুজটা বানায়া দিয়েছিল। অন্য কোন সরকারের সোনা দেওয়া নয়, অন্য কোন বিদেশিদের সোনা দেওয়া নয়, আমার বাদশা ঔরঙ্গজেব সোনাটা দিয়ে গম্বুজ বানিয়ে দিয়েছিল। শুধু গম্বুজ বানায়া নয়, সেই দিন থেকে বাদশা ঔরঙ্গজেব এত আল্লাহর ইবাদত বান্দেগি উপাসনা করেছিল, দুনিয়ার মধ্যে ওই বাদশা ঔরঙ্গজেব জিন্দা পীর উপাধি পেয়েছিল। ইতিহাসের পাতা খুলে দেখবেন যে বাদশা ঔরঙ্গজেবকে জিন্দা পীর বলা হয়। কথাটা জানেন? বাদশা ঔরঙ্গজেবকে জিন্দা পীর বলা হয়। আরে আমরা তো পীর মানি, আর মানার পরেও অনেকে অস্বীকার করি, কিন্তু বাদশা ঔরঙ্গজেব আপনার খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির সাথে যখন ডাইরেক্ট কথা বললেন, তারপরে আল্লাহর উপাসনা শুরু করলেন, আল্লাহর বান্দিকে ইবাদত করতে শুরু করলেন, তিনিও দুনিয়ার মধ্যে আল্লাহর ওলির নৈকট্য লাভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়, আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাগাও, ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও হারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লোটায়া নিল চোরে রে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে, আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। ও বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে অনেক মানুষ আছে যারা বলে থাকে আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর দোস্ত যারা হয়, যারা পীর মুরিদি করে, তারা এখন বর্তমানে টাকা ছাড়া কিছুই বোঝে না। অনেকে এইরকম বদনাম করে না যে আল্লাহর ওলি যারা হয়, মুরিদি যারা করে, তারা টাকা পয়সা ছাড়া কিছুই বোঝে না। তবে এখন বর্তমানে অনেক পীর উঠেছে যারা আদৌ টাকা ছাড়া কিছু বোঝে না, কিন্তু আল্লাহর ওলি যারা নিঃসন্দেহে তাদের টাকা, মণি, মুক্তা, হীরা, সোনা দানা ওই দিকে কোনো লক্ষ্য নাই। একবেলা খেতে পেয়ে আল্লাহর উপাসনা করে জীবন যাপন করতে পেলে আল্লাহ শুকরিয়া আদায় করে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, তো অনেকেই বলে এই রকম কথা, যারা বলে তারা আল্লাহর ওলির ইতিহাস এখনো জানে না, তারা এখনো পড়েওনি। আমি বলবো যে খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির ইতিহাসটা খুলে দেখো, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির ইতিহাসটা পড়ে দেখো, হযরতে আপনার হযরতে আপনার গরিবে নওয়াজের ইতিহাসটা পড়ে দেখুন, হযরতে আপনার ফরিদউদ্দিন গঞ্জে শাখার ইতিহাসটা পড়ে দেখুন। আল্লাহর ওলিদের ইতিহাস যদি মনপ্রাণ দিয়ে পড়েন, আমি খোদার কসম করে বলি আল্লাহর ওলির প্রেমে পড়ে যাবেন। জোরে বলেন সুবহান।